ছি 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 জানি রাত্র শেখে নি ফুফু মাকে বলে ঝোলে মশলা দেব কি শুক্তো হিতে ঝাল দিয়েছে অম্বলিতে ঘি ছি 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 জানি রাত্র শেখে নি ছি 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 জানি রাত্র শেখে নি ফুফু মাকে বলে ঝোলে মশলা বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে টাপুর টুপুর মুদে এলো বান শেফ ঠাকুরের বিয়ে হবে তিন কন্যা দান এক কন্যা রাজের বরের করে কন্যা খান আরে কন্যা রাখ করে বাপের বাড়ি জান বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে

Eso one?